নারী শক্তি, মহিলা শক্তি, এই শক্তিকে সামনে রেখেই 2024 লোকসভা নির্বাচনের বৈতরণী পার হওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেস। সোমবার মাথাভাঙা বিধানসভা এলাকার শহরের বিভিন্ন জায়গায় কোচবিহার জেলা মহিলা তৃণমূল সভানেত্রী সুচিস্মিতা দত্ত শর্মার তত্ত্বাবধানে আয়োজিত হল বেশ কয়েকটি প্রচার সভা, যার মূলে ছিল মহিলাদের ক্ষমতায়ন এবং মহিলাকেন্দ্রিক ভোট ব্যাংককে নিজেদের হাতে রাখার প্রচেষ্টা। প্রচার শেষে কি বললেন সভানেত্রী, আমরা শুনে নেব তার প্রতিক্রিয়া।
আমি কোচবিহার থেকে এসেছি। মাথাভাঙ্গা শহরে কয়েকটি সভা করব এবং তারপর মাথাভাঙ্গা 1 নম্বর ব্লকে আমার কয়েকটা নির্বাচনী কর্মসূচি রয়েছে। আমরা এখানে 9 নম্বর ওয়ার্ডে একটা মহিলাদেরকে নিয়ে বসলাম। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নগুলো এবং আসছে দিন 19শে এপ্রিল আমাদের প্রার্থী জগদীশ বসুনিয়াকে ভোট দেওয়ার আহ্বান জানালাম। তার সঙ্গে এখানে যে এই কয়েকটা দিনে প্রত্যেকটা মহিলা কর্মীরা যাতে আরও বেশি করে বাড়ি বাড়ি যান, বাড়ি বাড়ি প্রচার করেন এবং আমাদের যে জনগণের গর্জন, বাংলায় বিরোধীদের বিসর্জন, এই কথাগুলো তারা যে ব্যাগ দেওয়া হয়েছে, যে কিটস দেওয়া হয়েছে, আর সবার বাড়ি বাড়ি যাবে, সেখানে স্টিকার দিয়ে সেটাকে বসাবেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উপহার এই নববর্ষের লক্ষ্মীর ভাণ্ডারকে 500কে 1000, 1000কে 1200 করা, সেটাও তারা গিয়ে বলবে এবং একটা খাম তাদের হাতে তুলে দেবেন মা বোনেদের হাতে। এটাই আমরা বলে এলাম এবং আমরা কর্মী সভাও করলাম। আসছে আমরা এই ওয়ার্ডকে যাতে একটা ব্যাপক সংখ্যক লিড দিতে পারি। আমাদের ওয়ার্ডের কাউন্সিলরও এখানে রয়েছেন, ওয়ার্ডের মানে ব্লকের সভাপতি, ওয়ার্ডের সভানেত্রী, তারা সকলেই রয়েছে।
হ্যাঁ, মহিলা তৃণমূল কিভাবে ভূমিকা পালন করছে তাদের?
মহিলা তৃণমূল কংগ্রেস সবসময়ই নির্বাচন বা যে কোনো রাজনৈতিক কর্মসূচিতে একটা ব্যাপক ভূমিকা পালন করে। এবারেও 24-এর ইলেকশনে তারা একটা মারাত্মক আকারে বিভিন্ন জায়গায় প্রত্যেকটা বুথে বুথে, এলাকায় এলাকায় মিটিং মিছিল করছে। বাড়ি বাড়ি যাওয়াটা একটা মহিলাদের মানে নিজেরা এটাকে খুব ভালোবাসেন যে প্রত্যেক বাড়িতে জনসংযোগের কাজটা মহিলারা খুব ভালো করছেন এবং লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে মা বোনেদের যে প্রচার সেটা লক্ষ্য করবার মতো।
এই লক্ষ্মীর ভাণ্ডারের যে প্রভাব, সেটা কি ভোট বাক্সে এবার তারা বুঝিয়ে দেবে?
হ্যাঁ, মানুষ পাচ্ছে তো এবেই। মানুষ তো আর মানে বাইরে শুধুমাত্র ভাষণ শোনে না, কাজটাও মানুষের করতে হয়।
তার মানে এবার ভোট বাক্সে তার প্রমাণ।
ভোট বাক্সে তার প্রভাব আপনারা প্রত্যেকেই দেখতে পারবে, কুচবিহারবাসী দেখতে পারবে।
এই 3 নম্বর খুলি বৈঠক আজকে এই নবজীবন ক্লাবে আয়োজন করা হয়েছে। এখানে উপস্থিত রয়েছে সকলের প্রিয় কুচবিহার জেলা সভানেত্রী সুস্মিতা দেব শর্মা উপস্থিত রয়েছে, এই ওয়ার্ডের কাউন্সিলর কবিতা রায় মহাশয়া উপস্থিত রয়েছে, এই ওয়ার্ডের সঞ্চালক তথা মহিলা প্রেসিডেন্ট অঞ্জনা পাল, যে এই প্রোগ্রামটা অ্যারেঞ্জমেন্ট করেছে, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। কারণ 9 নম্বর ওয়ার্ডে এর আগেও প্রেসিডেন্ট ছিল, সেও মোটামুটি ভালো কাজ করেছে, কিন্তু অঞ্জনা খুব ভালো কাজ করেছে, অসংখ্য ধন্যবাদ। এখানে উপস্থিত রয়েছে শেফালিদি, উপস্থিত রয়েছে আমার দীর্ঘদিনের লড়াকু নেত্রী আমাদের রিঙ্কুদি, উপস্থিত রয়েছে এখানে গুরুত্বপূর্ণ নেতৃত্ব, সবার সর্বোপরি আমার মা বোনেরা। আপনারা জানেন, লোকসভা ভোট আমাদের হচ্ছে গুরুত্বপূর্ণ ভোট। এই ভোটটাতে আমাদের রাজ্যে কোনো পরিবর্তন হবে না, এটা হচ্ছে দিল্লির ভোট। এটা দিল্লিতে আমরা কাকে আমার রাজ্যের থেকে পাঠাবো, কাকে দিয়ে আমরা এই রাজ্যের উন্নয়ন ডেভেলপমেন্ট নিয়ে আসব। আমরা গত লোকসভা নির্বাচনে আমরা বিজেপিকে ভোটটা দিয়েছিলাম। যাকে ভোটটা দিয়েছি হয়তো অনেকে তার নাম জানে না, কিন্তু ভোটটা আমরা দিয়েছিলাম। তার নাম হচ্ছে নিশীথ প্রামাণিক। আপনারা দেখেছেন 5 বছরে নিশীথ প্রামাণিককে? আপনারা বলতে পারবেন দেখেছেন? কিন্তু ভোটটা আমি দিয়েছি বা আপনারা দিয়েছেন, নাহলে উনি তো জিততো না। তা তাকে ভোটটা দিলাম, কিন্তু 5 বছরে তাকে আমরা দেখতে পেলাম না, তাকে হাতের নাগালেও আমরা পেলাম না, হয়তো কোনো বিপদে পড়লেও তাকে আমরা পাই না। আপনারা কাকে সবসময় পাশে পাচ্ছেন? আপনার ওয়ার্ডের কাউন্সিলর, আপনার ওয়ার্ডে যারা কাজ করে বাপিদা, আপনার ওয়ার্ডে যারা সর্বক্ষণ আপনাদের পাশে থাকে তারা হচ্ছে কে? মমতা ব্যানার্জি সৈনিক। তারা ব্যক্তি না, এটা মমতা ব্যানার্জি পরিবারের একজন লোক বা কেউ না কেউ আপনাদের সর্বসময় পাশে আছে। আপনাদের বিপদে, আপনাদের যে কোনো সময়, যে কোনো সমস্যায় আপনাদের সঙ্গে সঙ্গে কি বাড়ি থেকে প্রবলেম হচ্ছে, কার ড্রেন পরিষ্কার হচ্ছে না, কে ঘর পাচ্ছে না, সমস্ত কিছু আমাদের মমতা ব্যানার্জির সৈনিকরা আপনাদের সর্বক্ষণ পাশে রয়েছে। কিন্তু ভোটটা কেন বিজেপিতে? ভোটটা কেন পদ্ম শিবিরে? কেন? আচ্ছা, দিল্লিতে নরেন্দ্র মোদী বড় বড় ভাষণ দিচ্ছে, তার জন্য কি? জাতি ধর্ম দাঙ্গা লাগাচ্ছে, তার জন্য কি? আচ্ছা, আপনারাই বলুন তো, ভারতের সংবিধান যারা মানে না, তাকে কেন আমরা ভোট দিব? যখন দেশ স্বাধীন হয়েছিল, তখন কি কোনো কিছু লেখা ছিল যে জাতি ধর্ম নির্বিশেষে আমরা দেশ স্বাধীন করব না? তখন তো সকলেই দেশ স্বাধীন করেছিলাম, তখন তো কোনো জাত ভেদাভেদ ছিল না। কেন এখন জাত কেন আসছে? ভারতবর্ষ হচ্ছে ধর্ম নিরপেক্ষ দেশ, সর্বধর্মের লোক এখানে বসবাস করবে। তাই বিজেপি হচ্ছে একটা সাম্প্রদায়িক দল। এই সাম্প্রদায়িক দলকে আবার ভোট দিয়ে গত লোকসভা নির্বাচনে যে দাঙ্গা সৃষ্টি হয়েছিল, আপনারা ভালো করে জানেন, অনেকেই ঘর ছাড়া হয়ে
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।